স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হলো ঘুঘুমারি হাই স্কুলের মাঠে। এদিন কোচবিহার ঘুঘুমারি হাই স্কুলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির জনপ্রতিনিধি অভিজিৎ দেব ভৌমিক, কোতোয়ালি থানার আইসি তপন পাল, ওই স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক ও ছাত্রছাত্রীরা। জানা গেছে, গতানুগতিক ধারায় ঘুঘুমারি হাই স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন অনুষ্ঠান করে আসেন। সেই মতো বছর শেষে প্রতি বছরের মতো বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের শুরু হয় সকাল 10টা নাগাদ। এদিন ওই স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এদিন তিনি সেখানে বক্তব্য দিতে গিয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু নীতি কথা শোনান এবং ছাত্রছাত্রীদের খেলাধুলার পাশাপাশি ভালো করে পড়াশোনা করার পরামর্শ দেন তিনি এবং সাংস্কৃতিক জগতের সাথে ভালোভাবে যুক্ত হওয়ার পরামর্শ দেন তিনি।
আমাদের কুচবিহার জেলার বিশিষ্ট ব্যক্তিরা, কুচবিহার কোতোয়ালি থানার আইসি সহ শিক্ষক শিক্ষিকা, জনপ্রতিনিধি, অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রীরা, প্রত্যেকেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যদিও আমার অনেক আগে আসার কথা, কিন্তু উপায় নেই। একই সঙ্গে বিভিন্ন স্কুলের স্পোর্টস এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, কোথাও কোথাও গোল্ডেন জুবলি, প্লাটিনাম জুবলি এই জানুয়ারি মাসে হচ্ছে। তো স্বভাবতই সবাইকে সময় দেওয়া সম্ভব হয় না, একই সঙ্গে কোথাও না কোথাও দেরি করে যেতে হয়। তাই আমার ঘুঘুমারিতে আসতে দেরি হয়ে গেছে, আমি সেই জন্য সবাইকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেকবার বিদ্যালয়ে হয়। আমি একটা বিদ্যালয়ে শিক্ষকতা করেছি, যদিও এখন আমি প্রাক্তন হয়ে গেছি। তো সাংস্কৃতিক অনুষ্ঠান করতে হয়, তাই আমরা করি। আমরা দেখি যে খেলাধুলা, স্পোর্টস করতে স্কুলে, তাই আমরা করি। কিন্তু এর যে ধারাবাহিকতা, এর যে গতানুগতিকতা, সেটা আমাদের মধ্যে খুব অভাব। এবং আমরা পড়াশোনা সম্পর্কে যতটা আগ্রহী, সাংস্কৃতিক চর্চা বা খেলাধুলার ক্ষেত্রে অতটা আগ্রহী নই। আমরা শুধু মনে করি যে পড়াশোনা দিয়ে একমাত্র জীবনে সফল হওয়া যায়, প্রতিষ্ঠিত হওয়া যায়, এর বাইরে সফল হওয়া, প্রতিষ্ঠিত হওয়ার আর কোনো জায়গা নেই। কিন্তু আমরা যদি ভাবি যে বিভিন্ন সাংস্কৃতিক জগতের সঙ্গীত শিল্পীরা আছেন, আমি দিনহাটা উৎসবে প্রায় 12-14 দিন ধরে অনুষ্ঠান হবে। তো একজন সঙ্গীত শিল্পী বোম্বে থেকে আসছেন, মোনালি ঠাকুর, যার এক রাত্রিবেলার জন্য তার অনুষ্ঠানের জন্য ব্যয় করতে হবে কমিটিকে 27 লক্ষ টাকা। তাহলে আমরা এখানে যারা আছি, তারা 2 বছর ধরে সরকারি চাকরি করলে 27 লক্ষ টাকা কেউ পাবেন না। ওনার এক রাতের একটা পারফরমেন্সের জন্য 27 লাখ। কিন্তু আমরা যখন কেউ গান শেখে, মোনালি যখন গান শিখতো সেও ছোট ছিল, এইভাবে স্কুলের মধ্য দিয়ে গান শিখতো, সে যে ভবিষ্যতে মোনালি ঠাকুর হবে এটা কোনোদিন ভাবেনি। তা আমাদের মধ্যে অনেক প্রতিভা আছে, যদি আমরা সেই প্রতিভাগুলি বিকশিত হওয়ার সুযোগ দেই তাহলে মোনালি ঠাকুরের মধ্যে এখানে অনেক আছেন যারা আগামী দিনে শিল্পী হতে পারে। আমি অত দূরের কথা বাদ দিলাম, আমাদের আলিপুরদুয়ার কুচবিহারে কিছু মেয়ে যারা সারেগামা পা বা ইন্ডিয়ান আইডলে যারা কম্পিটিটার ছিলেন, চ্যাম্পিয়ন হন নাই, রানার্স হন, তাদেরকে যদি আমরা কোনো অনুষ্ঠান পারফর্ম করার জন্য নিয়ে আসি 1 লাখ টাকা দিতে হয়, কারণ এক রাতের জন্য 1 লাখ। সে যদি 15 দিন পারফর্ম করে মাসে তাহলে 15 লাখ। আমরা কেউ এখানে যারা আছি শিক্ষকরা আছেন, কেউ 15 লাখ টাকা মাসে পান না, 1 লাখ টাকা বড়জোর বেতন পান। তাহলে টাকা শুধুমাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা অধ্যাপক, শিক্ষক হলেই হবে, এই ভাবনাটা অনেক অভিভাবকদের মধ্যে আমাদের নেই।